Hello everyone, আসসালামু আলাইকুম। স্পেনের ঐতিহ্যবাহী মেলা sanisidro দুই হাজার পঁচিশের থার্ড ব্লগে আপনাদের জানাই স্বাগত।
Ready to move forward, even in the darkest hour. With every heartbeat, we're getting stronger. No matter the storm, we'll face it together. You're my rhythm, my melody. You lift me up eternally. In this bittersweet reverie, we'll dance through it. You, you're my rhythm.
দেন আমরা পথ চলতে চলতে আমরা চলে আসলাম মূল পয়েন্টের দিকে। আমার ঠিক সামনেই ফ্যান্টাসি কিংডমের মধ্যে আপনারা যেই সকল খেলনাগুলো আপনারা পেয়ে যান, রাইডগুলো আপনারা পেয়ে যান, সেই সকল রাইডগুলো আপনারা দেখতে পাবেন। সো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
Embrace every tear, every tear, and every chase in the mystery, or a mystery. We'll find a light, find a light. Eventually, you're my rhythm, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you and me. Rhythm, my melody. You
So guys, finally আমরা চলে আসলাম sanisidro মেলার sanisidro এই পার্কটিতে, মূল যেই পয়েন্টটি আছে অ্যাট্রাকশনের সেই পয়েন্টটিতে। এই পয়েন্টটিতে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের ফ্যান্টাসি কিংডমের যে সকল রাইডগুলো আছে ওরকমই বা ওর থেকে বড় বড় অনেক সুন্দর সুন্দর কিছু রাইড। এই পয়েন্টটিতে আসতে আসতে আমি আপনাদের মাঝে আরও দুইটি ব্লগ তুলে ধরার চেষ্টা করেছিলাম, আপনাদের মাঝে এই পার্কটির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছিলাম। আপনারা যারা আমার সেই ব্লগটি দেখেননি তাদের জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্টস বক্সে আমি সেই লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন আর উপভোগ করবেন আমাদের এই sanisidro পার্কের সেই ব্লগগুলো। সো দেখতে থাকুন আমাদের সানিসিড্রোর এই থার্ড ব্লগটি আর উপভোগ করুন মজার মজার আর ভয়ানক ভয়ানক এই রাইডগুলো।
Reverie, little dance you and me. My melody, you lift me up eternally. This bittersweet reverie, little dance you and me. Little dance you and
so guys, আমরা এখন আছি কারসেলের সামনে। দেখতে পাচ্ছেন যারা ক্রিমিনাল তাদেরকে কারসেলে ঢোকানো হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যে তাদের সেই শাস্তিগুলো শুরু হয়ে যাবে। সো আমরা সেটি দেখার জন্য ওয়েট করছি। তাদের কারসেলের দরজাগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। কারসেল মিন জেলখানা, জেলখানার দরজাগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন কয়েদিদের শাস্তি শুরু হবে। দেন কয়েদিদের শাস্তি শুরু হয়ে গেছে।
Face it together. You're my rhythm, my melody. You lift me up eternally. In this Sweet reverie, we'll dance through it. You, you're my rhythm, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you and me.
So guys, এই মুহূর্তে আমি আছি বাম্পার কারের সামনে। সো দেখতে পাচ্ছেন আমার পেছনে।
Every tear, every tear, every tear in the mystery, or a mystery. We'll find a light, find a light. Eventually, you're my rhythm, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you and me. Rhythm, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you and me. We'll dance through it, you and me. Through shadows and the midnight haze, we find our strength in the hardest days. Your hand in mine will rise above and a world that's one. We find our love, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you and me. My melody, you in our hearts eternally free. In this bittersweet reverie, we'll dance through it, you and me. My melody, you lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you and me.
So guys, আপনারা দেখতে পাচ্ছেন এই রাইডটি কতটা ভয়ঙ্কর। ভয়ঙ্করের পাশাপাশি অনেকটা মজাদারও বটে, কেননা ধোঁয়ার সাথে সাথে এই রাইডটি পুরোটাই উল্টো দিকে ঘুরছে। দেন এই রাইডটির পাশে ছিল বাচ্চাদের খেলার zone.
Ready to move forward, even in the darkest hour.
So guys, এই মুহূর্তে আমরা আছি মিশরের মমির দিকে। এই কাউন্টারটি থেকে আমরা এখন টিকিট নিব, তারপর আমরা আপনাদের নিয়ে ভিতরের দিকে এন্ট্রি নিব আর আপনাদের ভিতরে যে পরিবেশটি আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হয়তোবা ভিতরে পুরো প্লেসটি আপনাদের মাঝে আমি এই ব্লগে দেখাতে পারবো না, কেননা সেটির জন্য আলাদা একটি রিলস হবে। সো আমাদের সেই রিলসটি দেখবেন আর ভিতরের পরিবেশটি উপভোগ করবেন। দেন গাইস, আমার সামনে এখন যে মমির কফিনটি দেখতে পাচ্ছেন, এই মমির কফিনটি আমি এই সুইচের মাধ্যমে খোলার চেষ্টা করব।
তো গাইস, আমরা মিশরের মমি জোন থেকে বেরিয়ে আসলাম। ভিতরে অনেকগুলো মমি আমরা দেখতে পেয়েছিলাম, সেগুলো আপনাদের জন্য আমি রিলসের মাধ্যমে রেখেছি। সো আমাদের সেই রিলসটি দেখবেন। যাই হোক, সো আমরা বাইরের দিকে আবার চলে আসলাম। আমরা ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের জন্য ছোট ছোট করে কয়েকটি ব্লগের মাধ্যমে আমি এই পুরো প্লেসটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই সকল পার্কের মূল সৌন্দর্য হলো রাতের আধারে, কেননা রাতের আধারে এই সকল পার্কগুলোর যেই সকল রাইডগুলো আছে সেগুলোতে অনেক আলো দেখা যায়, যার কারণে আমি আপনাদের জন্য এই প্লেসটির রাতের একটি ব্লগ নিয়ে আবারও হাজির হচ্ছি। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
My melody, you lift me up eternally. This bittersweet reverie will dance.